আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঢাকা থেকে এক ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন, তিনি জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, একজন শুধু জুম্মার নামাজ পড়ে, এবার আমাদের সাথে ভাগে কোরবানি দিতে চাইছে, আত্মীয় হওয়াতে না করা কঠিন, তাকে কি ভাগে নিলে কোরবানির সমস্যা হবে? সম্পর্ক আমার ভাগিনা, ওনার সন্তান সন্তানরা নামাজি, স্ত্রীও নামাজি, শুধু সে নামাজ পড়ে না। তো সুপ্রিয় ভাই, কোরবানি আল্লাহ তাআলার একটি মহৎ হুকুম এবং অত্যন্ত সওয়াবের কাজ। সামর্থ্য থাকলে তো কোরবানির পশুর এককভাবে কোরবানি করাই উত্তম, তবে যদি সামর্থ্য না থাকে তাহলে এতে অন্যকে অংশীদার নেওয়া জায়েজ। তবে অংশীদার যাকে শরিক নিবেন, দেখতে হবে ওই শরিকদারের সম্পত্তি মাল হালাল কিনা এবং সে যে কোরবানি করছে এটা আল্লাহর সন্তুষ্টির জন্য করছে কিনা। তার সম্পদ যদি হালাল না হয়, হারাম সম্পদ কামাইকারী হয়, তাহলে তার সাথে কোরবানি করলে আপনার কোরবানিও নষ্ট হয়ে যাবে। অথবা তার কোরবানি করার দ্বারা যদি আল্লাহ সন্তুষ্টি অর্জন করা না হয়, হালাল মাল ঠিক আছে কিন্তু কোরবানিতে তার নিয়ত হলো গোশত খাওয়া, যদি এরকম নিয়ত হয় তাহলেও তার সাথে আপনি কোরবানি করলে আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে। আপনি কোরবানির শরিকদার খোঁজার জন্য আপনি এরকম হালাল সম্পদওয়ালা এবং তার নিয়ত শুদ্ধ আছে এরকম কোনো ব্যক্তিকে নির্বাচন করবেন। আর যে নামাজ পড়ে না, তার যদি মাল হালাল থাকে এবং সে যদি কোরবানির নিয়ত করে থাকে আল্লাহ সন্তুষ্টির জন্য, তাহলে তার সাথে কোরবানি করা বৈধ। সে তো মুসলিম, সে নামাজ পড়ে না কিন্তু সে মুসলিম, সে যদি তওবা করে কাজা নামাজ পড়ে না, আল্লাহ তাকে মাফ করবেন। তাই আপনার এই যে আত্মীয়, আপনার ভাগিনা, সে যদি হালাল মাল থাকে এবং সে যদি কি কি হয় তার নিয়ত যদি শুদ্ধ হয়, তাহলে তার সাথে যদি কোরবানি করেন এতে কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ আপনার কোরবানিও শুদ্ধ হবে এবং তার কোরবানিও হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আরো কোনো বিষয়ে অস্পষ্টতা থাকলে আমাদের মেসেজে জানাতে পারেন, আমরা ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।